ভক্তদেরকে বলা হচ্ছে গয়না বিক্রি করে ফেলেছি, মায়ের মন্দির করার ক্ষমতা আমার আর নেই, এবার তোমরা করো। কিন্তু আমি দুদিন বাদে চার চাকা গাড়ি কিনে জামাইকে দিতে পেরেছি, তাই না? যার ছেলের অপারেশন করার দরকার ইমিডিয়েটলি, সেখানে অপারেশন না করে চার চাকা গাড়ি। অনেক কিছুই বলবো বন্ধুরা, এই ছোট্ট ভিডিওর মাধ্যমে মঙ্গলার রাতের ঘুম উড়ে যাবে। ইয়েস, রাতের ঘুম উড়ানোই ভিডিও। আমি প্রত্যেক দিন একটা করে ভিডিও দেবো রাত্রেবেলায়, সেটা হলো মঙ্গলার ঘুম উড়ানো ভিডিও। ইয়েস, আর কালকে সকালে তো ধামাকাদার ভিডিও, যেটা কিনা কেউ জানে না, যেটা কিনা কেউ দেখেনি, কাল দেখবে প্রমাণ সমেত। আসবো তো অনেক কিছুই নিয়ে। পয়সা পয়সা কিউ করতে হো, পয়সা হি মারতে হো। তুমি পয়সার খেলাই মেতেছ না, তোমার এই পয়সার খেলাই হবে তোমার কাল সর্বনাশ। ওকে মঙ্গলা, চিটিংবাজ, তোমাকে আমি মা বলতে পারছি না। তোমার মধ্যে মায়ের এক ফোঁটা কিচ্ছু নেই, যে কিনা ঠাকুরকে এক গোড়ালি দিয়ে চড় মারতে যায়, যে কিনা ঠাকুরকে বলে 5 টাকা 10 টাকার জন্য আমি এতক্ষণ খাটছি। হ্যাঁ, হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবারও একটা ভিডিও নিয়ে। এই ভিডিওর মাধ্যমে অনেক কিছু জানতে পারবে। কথাটা হলো, মঙ্গলা কত ধরনের চিটিংবাজ তোমরা এবার বুঝতে পারবে। যার ছেলের অপারেশন করতে হবে, যার ছেলের টয়লেটের জায়গা দিয়ে ঠিকঠাক টয়লেট করতে পারে না, ঠিক আছে, গোপাল, মঙ্গলার ছেলে গোপাল, তার ছেলে ত্রিশূল ঠেকিয়ে সুস্থ করতে পারছে না, কিন্তু এদিকে ভক্তদের সুস্থ করতে পারছে। ক্যান্সার, টিউমার, এখানেই তো জাগ্রত ত্রিশূল কোথায়, কাজ কেন করছে না? জাগ্রত ত্রিশূল কাজ কেন করছে না? হলুদ পাঠা আমাকে যে বলে কি যে ভালো করেছে, হলুদ পাঠা আমাকে নিজে বলেছে যে ওর মধ্যে কোনো কোয়ালিটি নেই, ওর মধ্যে কিচ্ছু নেই, ত্রিশূলটা জাস্ট তন্ত্র সাধনা করে রেখে দিয়েছে, তন্ত্র তন্ত্র মন্ত্র সাধনাও না, তন্ত্র মন্ত্র করে, ঠিক আছে। যে করতো তান্ত্রিকের কাজ সেও এখন আর আসে না, অধর্মর কাজ করছে বলে। যেটুকু করতে বলেছিল মঙ্গলাকে উনি লিমিট পেরিয়ে গেছে, ঠিক আছে, ওই জন্য সেও মঙ্গলার হাত থেকে, সরি, মাথা থেকে হাত সরিয়ে দিয়েছে। এবার আসি কথাটা হলো, এই যে হলুদ পাঠা কথাটা ঠিকই বলেছে, যার ছেলের টয়লেটের জায়গায় পরিষ্কার কথা, মানে যে বাচ্চাদের যে টয়লেটের যেটা জানোই, ছেলেদের যেটা লিঙ্গ, সেখান থেকে টয়লেট ঠিকঠাক ওর মঙ্গলার ছেলে করতে পারে না, একটু একটু করে টয়লেট বেরোয়, সেটা অপারেশন করতে হবে, টাকার জন্য অপারেশন করতে পারেনি এতদিন। তাহলে জামাইকে গাড়ি কিনে দিতে পারছে, এদিকে ছেলের অপারেশন করতে পারছে না। সবথেকে বড় ব্যাপার, অপারেশনের কেন দরকার পড়বে যেখানে কিনা জাগ্রত ত্রিশূল আছে, ত্রিশূল থাকতে জবা ফুল খাইয়ে সবাইকে সুস্থ করে দিচ্ছে, তাহলে ওর ছেলেকে জবা ফুল খাওয়াচ্ছে না কেন? কেন জবা ফুল খাওয়াচ্ছে না?
হ্যাঁ মঙ্গলা মা, এর উত্তর তোমার কাছে আছে? মঙ্গলা মা বলছি, সরি না, তোমাকে মঙ্গলা মা আমি বলতে পারবো না। তোমার ভক্তরা অন্যদেরকে ডাইনি বলছে না, আমি তোমায় ডাইনি বলবো না, কেননা আমার ওই শিক্ষাটা নেই। তোমায় আমি মঙ্গলা বলেই বলবো। তো মঙ্গলা, তুমি আমার থেকে বয়সে অনেক বড়, কিন্তু কিছু তো একটা বলতে হবে, বাজে নাম দিতে পারবো না, তাই তোমার মঙ্গলা বলেই ডাকছি। এই যে তোমার ছেলের যে পরিস্থিতিটা হয়েছে, হ্যাঁ হলুদ পাঠা আমাকে বলেছে, এখন তো পাঠা ফোন তুলছে না, এখন তো পাঠা দেখছে আমাকে ফাঁসিয়ে দিচ্ছে। কেন ফাঁসিয়েছে? ওকে আমি ফাঁসাতাম না, ওর নামটাও আমি সামনে আনতাম না। যখন আমি জানতে পারলাম স্ত্রীকে রেখে ও তোমায় নিয়ে দুর্গাপুজোয় ঠাকুর দেখেছে সারা রাত ধরে, সেখানে আমার প্রচণ্ড রাগ ধরেছে। নিজের চরিত্রটা আমার কাছে পরিষ্কার করতে এসেছিলো, কিন্তু ওর চরিত্রটা যে দুশ্চরিত্র সেটা আমি বুঝে যাওয়ার পরে ওকে আমি আর সাপোর্ট করতে পারছি না। মঙ্গলার আর ফোনটাই ধরছে না, ভয় আর ফোন ধরছে না। এই হলুদ পাঠা, ফোন ধরছিস না কেন? হলুদ পাঠা, তুই নাকি মঙ্গলার গর্ভে ধারণ করবি, তুই নাকি ছেলে হবি পরের জন্মে। মঙ্গলা বলে আমার ছেলে হবে, আমি ধারণ করব। এখন করছো নাং পিরিতি, তারপরে আবার ছেলে হবে। মা গো মা, ওরে বাবা, লোকের স্বামী নিয়ে মঙ্গলা টানা হাঁচড়া করছে। এটা সত্যি কথাই, বলুক না আমি এগুলো মিথ্যা বলছি কেন, একদম হলুদ পাঠা সব কিছু সামনে নিয়ে চলে আসবো। তো এত কথা বলতে চাই না। কথাটা হলো, ত্রিশূল ছোঁয়ালে ক্যান্সার ভালো হয়ে যায়, ত্রিশূল ছোঁয়ালে টিউমার ভালো হয়ে যায়, ত্রিশূল ছোঁয়ালে মৃত মানুষ জীবিত হয়ে যায়, সেটা আজও হয়নি। তো যাই হোক, বলছি কথার কথা। সেই ত্রিশূল ছুঁয়ে কেন ছেলের নুনটুটা ঠিক করলো না? নুনটু, আচ্ছা নুনটুতে ত্রিশূল ছোঁয়া যাবে না, না তাহলে জবা ফুল খাওয়ালো না কেন? অন্যকে জবা ফুল খেতে বলে। হ্যাঁ, জাগ্রত ত্রিশূল ওর মা ধরে থাকতো, ওইখানে নাই দিত না, ওর মা ধরে কৃষ্ণকালী মা স্বয়ং মঙ্গলার মধ্যে বিরাজ করে, তো কৃষ্ণকালী মাকেই তো বলতে পারে, নিমিষে চুটকিতে হয়ে যাবে, তাই না? অপারেশনেরও দরকার পড়ে না, তাই না? কি বন্ধুরা, তাহলে যার ছেলের এত বড় রোগ এখনও রয়ে গেছে, এখনও অপারেশন করতে হবে, অপারেশন করতে হবে, কিন্তু আমি জানি না, এটা যদি আমার সামনাসামনি থাকতো মঙ্গলার ছেলের অপারেশন করতে হতো না, ঠিক একটা ব্যবস্থা থাক। এখানে বললে বলবো বাবা তুই আবার ডাক্তার নাকি? না না, ডাক্তার নই, বাট একটা জিনিস আমি জানি। তো চলো, এখানে এত কথা বলতে চাই না। তো আমার কথা হলো, যার ছেলে এত অসুস্থ, তার ছেলে চিকিৎসার জন্য টাকা লাগবে, সেই টাকা জোগাড় করতে না পেরে মঙ্গলা ফেলে রেখেছে। এবং যেখানে মা আছে স্বয়ং, সেখানে কেন অপারেশন করতে হবে? কেনই বা মঙ্গলার ছেলের এই অবস্থাতে পড়ে এখনও আছে? কেনই বা টাকার অভাবে অপারেশন করেনি? অনেক প্রশ্ন মাথায় যাচ্ছে না। কেনই বা নতুন গাড়িটা কিনে মঙ্গলার মন্দির মানে কৃষ্ণকালী মায়ের মন্দিরে পুজো হলো না? কেনই বা অন্য মন্দিরে নতুন গাড়িটা পুজো হলো? প্রশ্ন অনেক যাচ্ছে না। কেনই বা টাকা থাকতে ছেলের অপারেশন না করে জামাইকে গাড়ি কিনে দিল? প্রশ্ন কিন্তু অনেক কিছুই রয়েছে যেগুলো আমি দেখতে পাচ্ছি, না দেখতে পেলে বলতাম না, দেখতে তো দিব্যি পাচ্ছি, তাই না? মঙ্গলা, আমি ধরি ধরি ধরতে গিয়ে আর পেলুম না, মঙ্গলা তোমায় আমি পেয়েছি, এবার দেখো কেমন কেমন লাগে, তুমি এবার দেখো। হলুদ পাঠা, ফোনটা ধরো। ও আমার ফোন ধরবে না, আচ্ছা না ধরলে না ধরলে, কিন্তু তোমার চরিত্রটা না আমি জেনে গেছি, তোমার চরিত্রটা পরিষ্কার করতে এসেছিলেন আমার কাছে। তুমি সাধু, তোমাকে নাকি বেঁধে রেখে দিয়েছে মঙ্গলা। হলুদ পাঠা, এই পাঠা পাঠা, তুমি চলো ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়, আর তুমি যদি চলো পাতায় পাতায়, আমি চলি শিরায় শিরায়। কি ভেবেছিলে তোমার এই বইয়ের বিষয়টা জানতে পারবো না? হ্যাঁ, এখন যে তোমার নিরীহ বইয়ের ওপরে অত্যাচার করতেই পারো, লাভ নেই, হলুদ পাঠা লাভ নেই, আমরা আছি, বুঝেছো? হলুদ পাঠা, পাঠাটা না খুব রাত্রেবেলায় ঢুকবি তাই না? চল রাত্রেবেলায় ঢোক, তো ঢোকাটাও বন্ধ করছি মঙ্গলার বাড়িতে, অসভ্য নোংরা কোথাকার। তো যাই হোক, বেশি কথা নয়, কথাটা হলো নিজের ছেলে অসুস্থ হয়ে সেখানে নিজের ছেলেকে সুস্থ করতে পারলো না, অন্যদের রোগ সুস্থ করছে। এটাই তো প্রশ্ন মাথায় ঘুরঘুর করছে। আরও প্রশ্ন মাথায় ঘুরঘুর করছে, যেটা আগেও বলেছি, এখনও বলছি, কিছুক্ষণ আগেও বললাম, যেখানে চিকিৎসার জন্য টাকা লাগবে সেই টাকার অভাবে মঙ্গলা ছেলের অপারেশন করেনি, এখনও করেনি নুনটুতে অপারেশন। হ্যাঁ, নুনটুর ফুটোটা অল্প আছে, একটু একটু টয়লেট হয়, ঠিক আছে, সেটা ওই হলুদ পাঠাই বলেছে, এবং আমার কাছে বলা কথা নয়, অনেক কিছু প্রমাণও দিয়েছে ওই হলুদ পাঠা, ঠিক আছে। তো সেই ক্ষেত্রেই আমি ভিডিওগুলো করছি, আমি সব তো দেখে উঠতে পারছি না, কিছু কিছু প্রমাণগুলো আমাকে দেখতে হচ্ছে ভালো করে, তারপর একটা একটা করে ভিডিও করছি, না হলে পুরোটা যদি দেখতে পারতাম একটা ভিডিওতেই সেরে দিতাম। তো যাই হোক, অত তো দেখার টাইম নেই, একটু একটু করে দেখবো, একটু একটু করে ভিডিও ছাড়বো। তো সেখানে হলো টাকার অভাবে ছেলের অপারেশন এখনও হয়নি, কিন্তু জামাইকে গাড়ি কিনে দিল। এইদিকে বলছে আমি গয়না বিক্রি করে দিয়েছি, আমার কাছে আর টাকা নেই, এবার মন্দির তোমরা তৈরি করো, কিছু দিও না, টিপ দিও না, শাড়ি দিও না, এক বস্তা করে সিমেন্ট দাও, যে টাকাটা শাড়ি দেবে গয়না দেবে সে টাকায় সিমেন্ট কিনে এনে মায়ের মন্দির করো। প্রশ্ন অনেক কিছুই যাচ্ছে মঙ্গলা, তবে তোমার সব কিছুই তদন্ত চলছে। হ্যাঁ, ভেঙেছ কলসির কানা, তাই বলে কি প্রেম দেব না? প্রেম তো অবশ্যই দেবো মঙ্গলা। চলো বন্ধুরা, আপাতত রাতের ঘুম এটুকুতেই উড়ুক। মঙ্গলা, প্রশ্নের উত্তরগুলো দিও, কোথায় ঢুকে আছো, কোন গর্তে ঢুকে আছো? Soma world করে আসবে না, তুমি যতবারই Soma world করে আসবে আর ঠিক এক সপ্তাহ এক মাসের মধ্যে মুখ থবড়ে পড়ে যাবে। এটা পরের লাইনটা বলবো না, সবাইকে সব জানতে নেই। আম খাও, কোন গাছের আম সেটা জানার দরকার নেই, কথাতেই আছে না, সেরকমই। হালকা বলবো, কি হচ্ছে না হচ্ছে, থুবড়ে কেন পড়ছো সেটা তুমিও পারবে না পাবলিককে বলতে, আর আমি পারবো, বাট আমি বলবো না, ধোঁয়াশার মধ্যে রেখে দেবো। অ্যাটম বোমটা তো আমিই ফাটাবো মঙ্গলা, যেমন ফাটালাম। তোমার ছেলে অসুস্থ, ছেলে সুস্থ করতে পারোনি ত্রিশূল ছুঁয়ে, ছেলেকে জবা ফুল খাইয়ে সুস্থ করতে পারোনি, অন্যকে সুস্থ করছো। টাকার জন্য ছেলের এখনো অপারেশন হয়নি মঙ্গলা, তোমার ছোট্ট ছেলের, তাই না? হ্যাঁ, তোমার মেয়ের কোমরে ব্যথা এখনো কমেনি কেন? ত্রিশূল কোমরে ছুঁয়ে ব্যথা কমাতে পারোনি কেন? তোমার মেয়ে এখনো ব্যথা যন্ত্রণা সহ্য করে, সেই ব্যথা, ঠিক আছে, মনে পড়ে? হ্যাঁ, জামাইটার মেয়েটা যখন মার খেয়েছিল, তুমি কি বলেছিলে মার খাওয়ার পরে? তোরা মায়ের জন্য মার খেয়েছিস, এটা আশীর্বাদ। আর তুমি আর তোমার স্বামী আর তোমার ছেলে মিলে ঢুকে গেছিলে জামাইকার মেয়েকে সামনে রেখে। কি মঙ্গলা, তোমাকে কৃষ্ণকালীমা আগে থেকে জানাতো না এই বিপদগুলো হবে? তোমার তো স্বয়ং তোমার মা কথা বলে চুমু চুমু খেতে খেতে, কিছু জানতে পারোনি? হুম, এই সব জিনিসগুলো হলুদ পাঠা আমার সাথে কথা বলে উপকার করেছে ঠিকই, কিন্তু ওর মতো দুশ্চরিত্র পুরুষকেও আমি চিনতে পেরেছি। তবে হলুদ পাঠারও দিন শেষ, ও কত মেয়ের সর্বনাশ করেছে এবার বুঝতে পারবে ভেলকি। তবে আমার একটা প্রশ্ন প্রত্যেকটা ভিডিওতে থাকবে, প্রত্যেকটা লাইভে থাকবে, যে যার ছেলের নুনটুতে এখনও অপারেশন করতে হবে, সেখানে টাকা পয়সা থাকতেও কেন অপারেশন হলো না? আর যেখানে জাগ্রত ত্রিশূল আছে সেখানে অপারেশনই বা করতে কেন হবে? এতদিনে কেন ছেলে সুস্থ হলো না? সব প্রশ্নর উত্তর তো মঙ্গলাকেই দিতে হবে, আর আমি তো প্রশ্ন করেই যাব। আর বন্ধুদেরকে একটাই কথা বলছি, যার ছেলেকে সুস্থ করতে পারে না সে তোমাদেরকে কি সুস্থ করবে? তোমরা সুস্থ হচ্ছ মায়ের কাছে, তোমাদের বিশ্বাসে, তোমরা ভগবানকে বিশ্বাস করো, মঙ্গলাকে নয়। মঙ্গলাকে ঠাকুরের স্থানে বসিও না, বড় পাপ করছো। সেদিনই বুঝে গেছি যেদিন কৃষ্ণকালী মায়ের মাঠে তোমরা গেছো, মাকে নিয়ে তোমাদের টেনশন নেই, ধূপকাঠি দেখাবার টাইম নেই, মঙ্গলার জন্য বসে আছো। আর মঙ্গলা তো পুলিশ অফিস মানে থানাতে গিয়ে যেহেতু কাগজ নিয়ে এসবই বিষয় হচ্ছিলো, আর কেউ কেউ বলছে, মানে ওদেরই ভক্তরা বলছে হ্যাঁ মঙ্গলাকে মাকে আটকে রেখেছে। কেন? প্রশাসনের ঠাই মানে ঠেকা পড়েছে আটকে রাখবে? প্রশাসনের ঠেকা পড়েছে আটকে রাখবে? কেন আটকে রাখবে? উনি কি খুন করেছে নাকি? মানে প্রশাসনকে দায় দেওয়ার জন্য মঙ্গলার ভক্তরা উঠে পড়ে আছে কেন? গবেটগুলো সব এক একটা। চলো ভিডিওটা আপাতত এটুকুই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, আরও অনেক কিছু বলবো। মঙ্গলা কালকে যে ফটোটা দেখবে না মঙ্গলা, ছটকা ছটকা ঝটকা আ जाएगा, सब लोगों का झटका आ जाएगा। रुको जरा, सब्र करो सब्र करो, सुबह में देंगे, अभी नहीं, सब्र करो, कल सुबह सुबह देंगे। ওকে চলো বন্ধুরা, tata, good night, love you all. তবে মঙ্গলা, তোর ছেলের এখনো অপারেশন হয়নি কেন? তোর ছেলে কেন এখনো সুস্থ হয়নি? এটার জবাব কিন্তু দিবি, আর আমি নিয়েই ছাড়বো। প্রত্যেকটা ভিডিওতে, প্রত্যেকটা লাইভে বলবো কাল থেকে, পারলে আটকা। Love you all.